সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী একটা মহিষের বাজারে। তো এটার লোকেশন হলো নঈমিয়ার বাজার। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু মহিষের আমদানি হয়েছে। তো এই সপ্তাহে কিন্তু এই বাজার দুই দিন বসে। তো আজকে শনিবার, তো আজকে শনিবারে কিন্তু এই বাজারটা বসছে। তো শনিবার আর মঙ্গলবার এই বাজার কিন্তু সপ্তাহে দুই দিন বসে। তো আমরা আজকে শনিবার এই বাজারে আসছি। তো আমরা আপনাদের বিভিন্ন ধরনের মাংসের মহিষের কিন্তু দরদাম জানিয়ে দেবো, আপনারা তো সবাই সাথে থাকেন। তো আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে এক জোড়া বিশাল আকৃতির কিন্তু এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি। কাকা রাগ করেন একটু।
আপনার জানগা তো ভাই জানগা, আমি কইছি জানগা অন্য মেলা মশালা আছে, কথাটা বোঝেন নাই।
তো কাকা কিন্তু ঠিক আছে কাকা, ঠিক আছে, সমস্যা নাই।
আপনার জানগা আপনার কইতে যাচ্ছেন, আমার জানগা আমি
তো কাকা একটু ব্যস্ত আছে, যাই হোক মানে কাকার মন মানসিকতা খারাপ আছে। তো আমরা এদিকে আরো অনেকগুলা মহিষ আছে।
প্রচুর পরিমাণ রোদ না,
তো বাজারের অবস্থা দেখে কিন্তু বুঝতে পারছেন দর্শক, প্রচুর পরিমাণে কিন্তু বাজারের রোদ। তো এই যে এখানে কিন্তু এক জোড়া মহিষ আমরা দেখতে পাচ্ছি দর্শক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এক জোড়া মহিষ কিন্তু। তো এখনো মনে হয় দরদাম হয় না, এটা কিছুক্ষণ আগে মনে হয় আসলো। তো এখনো দরদাম ওইভাবে করা হয়নি। তো এই যে এদিকে আরেকটা মহিষ, তো আমরা এই ভাইয়ের থেকে কিছুক্ষণ আগে শুনে গেলাম, তো এটার 2,80,000 টাকা নাকি দাম হয়েছে, তাই না ভাই? 2,80,000 টাকা কিন্তু দরদাম হয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন যে ক্যামেরার মধ্যে কিন্তু ধরে না বিশাল আকৃতির সুটাম দেহের কিন্তু একটা মহিষ। তো ছোট বড় বিভিন্ন ধরনের মহিষ কিন্তু এই বাজারে আমদানি হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমরা ঘুরে ঘুরে আপনাদের একটু দেখাই, প্রচুর পরিমাণে কিন্তু মহিষের আমদানি এই বাজারে। তো কেউ যদি মাংসের জন্য যদি কেউ মহিষ সংগ্রহ, কাকা ভালো আছেন?
দাম বেশি ভাই। ইনশাল্লাহ
মহিষ কি কিন বাড়াইছেন নাকি বেচ বাড়াইছেন?
কিনবার আইছে
ব্যাপারে আপনি
না, কাটার জন্য
মানে কাটার জন্য আসছেন। তো দাম কিরকম, মানে মানে মনে কত করে পড়তেছে?
দাম প্রচুর, 32,000 টাকা মন পড়ছে।
32,000 টাকা করে পড়তেছে। তো আগে এর আগের হাটে কত করে কিনছেন?
এর আগের হাটে তো গেছে ওরকমই 30 দাম পাইছে।
30-32, 30-32 করে ধরছে। তো আপনি কি অবস্থা, ভালো আছেন? আপনি কটা নিয়েছেন?
এরাও না কিনবার আইছে, কিনি নাই, দাম বেশি।
কিনবার আইছেন, কটা কিনছেন? ও তো দাম বেশি, তো মনে হয় 32,000 টাকা মনে করে পড়তেছে না। তো দর্শক এখানে যে আপনার পালন উপযোগী কিন্তু মহিষও আছে, তো মাংসের জন্য কিন্তু মহিষ আছে, তো কাটার জন্য কেউ নিতে পারেন, মাংসের জন্য কিন্তু আছে। তো এইদিকে একটা মহিষ মনে হয় কোনটা দরদাম চলতেছে কাকা? এই যে ওনারা যে কথা বলতেছে, কোনটা এটা কোনটা? তো ওই যে মহিষটা দরদাম চলতেছে আপনাদের একটু আমরা দেখাই। তো এই যে এই মহিষটা কিন্তু এখন দরদাম বিক্রি হয়েছে কাকা, এটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়েছে
কত বলছে? কত কত বলছে এটা?
1,35,000।
1,35,000 টাকার কিন্তু মহিষ, খুব সুন্দর একটা মহিষ দেখতে পাচ্ছেন। তো ওই যে এইদিকে কিন্তু আমরা এক জোড়া মহিষ দেখতে পাচ্ছি, খুব সুন্দর এক জোড়া মহিষ। তো দুটোই কিন্তু এই যে পাড়া মহিষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, দুটোই কিন্তু পাড়া মহিষ।
ওই যে লোক
তো এটা ভাই দাম করছে, জোড়া দাম করছে, কত দাম করছে? 250 দাম করছে। তো আপনি চাওয়া দাম কত এটা?
দাম
60। ভুল করে ফেলেছেন, টাইগার কোয়েন না। কাকা আপনি ভালো আছেন?
হ্যাঁ লড়াই
কয়টা নিয়েছেন আপনি? এটা নিয়েছেন, বেচা হয় নাই?
না,
দাম কত করছে?
দাম গেছে 150।
150 দাম করছে। তো দর্শক এই যে খুব সুন্দর একটা, আর এটা কি পারি মহিষ নাকি? এটা গাই আছে, গাব আছে?
পারি মহিষ পারি না,
গাব নাই না? তো এটার বয়স কেমন? এটা 2 দাঁত।
দুই দাঁত
ওই যেটা দাম
তো এই যে 2 দাঁতের কিন্তু একটা পারি মহিষ, কত দাম হয়েছে জানি? কত?
150।
150 কিন্তু দাম হয়েছে অলরেডি। তো এই যে এইদিকে খুব সুন্দর একটা কালো চকচক করে কিন্তু পাড়া মহিষ দেখতে পাচ্ছি আমরা। এই যে দর্শক খুব সুন্দর একটা পাড়া মহিষ। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
এটা কত পর্যন্ত দরদাম হয়েছে? এটা
এটা 1,80,000।
1,80,000 টাকা কিন্তু খুব মহিষটা দরদাম হয়েছে। খুব সুন্দর একটা মহিষ দর্শক দেখতে পাচ্ছেন। এটা কি আপনার ব্যবসার মহিষ নাকি না গেরস্থ ব্যবসা করেন? তো আমরা আপনাদের বিভিন্ন ধরনের মহিষ কিন্তু ঘুরে ঘুরে দেখাবো। তো এইদিকে কিন্তু এটা পালন উপযোগী মহিষ, কিন্তু এটা পালন করার জন্য কিন্তু নিয়ে পালন করতে পারেন। ভাই এটা কার? এটা কার? এটা একটু যান সামনে যান, কথা বলি।
ভাই আমার।
আপনি নিয়ে আসছেন, আর ব্যবসা করেন মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করি।
তো এটা চাওয়া দাম কত? এটা
এটা চা দাম হইতেছে মনে করেন 1,80,000।
1,80,000। তো দরদাম কেমন হয়েছে?
দাম করছে 1,40,000।
1,40,000। আচ্ছা ঠিক আছে, সব কিছু বুঝতে পারছি, কিন্তু কালার এটা এরকম কে?
এটা কালার মনে করেন এটা জন্ম থেকে এরকম
মানে এটা বড় হয়ে মনে হয় ওরকমই থাকবো তাই না?
ওরকমই থাকে।
কি জাতের এটা মহিষ? এটা
মহিষ এটা মনে করেন ওই যে এটা কি জাত কয়? মেরি জাত, মেরি
মানে মহিষের কিন্তু কয়েকটা জাত আছে, কেউ মানে মন্ডি জাতের আছে, তারপরে যে আপনি বলেন মেরি জাতের, তারও বিভিন্ন ধরনের যে হ্যাঁ
কেরালা জাত।
কেরালা জাত। তো দর্শক এই যে একটা আনকমন মহিষের ছাও, এটা কিন্তু কেরালা জাতের মহিষ।
হ্যাঁ কেরালা।
তো এইদিকে এই যে আরেকটা হাড্ডি সার যেগুলা বলে, তো এটা নিয়ে পালন করলে কিন্তু অনেক মোটা তাজা হবে, তো মাংসের জন্য কিন্তু নিয়ে পালন করতে পারেন।
হ্যাঁ
তো এটা দুধ কেমন হয় ভাই?
দুধ 3 কেজি হয়, 3 কেজি।
হ্যাঁ, তো এটা আগে মানে যখন বয়স কম ছিল তখন মনে হয় বয়স দুধ আরো বেশি হয়েছে তাই না?
হ্যাঁ দুধ বেশি হয়েছে।
3 কেজি দুধ। এই ছাও কি এটা? এই মহিষের ছাও, মানে এই মহিষেরই ছাও এটা?
হ্যাঁ এই মশারি ছাও।
এখন কি টানা মানে রানিংয়ে দোয়াইতেছেন নাকি এটা?
হ্যাঁ রানিং এ দইতাছি 3 কেজি 4 কেজি মতো।
তো দর্শক এই যে আমরা একটু আপনাদের মহিষের বডিটা সম্পূর্ণ একটু দেখাই। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা মহিষ কিন্তু, এটার দুধ নাকি 3 থেকে 4 কেজি। তো মহিষের দুধের কিন্তু অনেক দাম। তো দর্শক আমরা এই বাজারেরই কিন্তু দইয়ের বাজারে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা প্রচুর পরিমাণে দেখছেন এবং দই কিনতে চাইছেন। আমরা ওইভাবে দই আসলে আপনাদের কাছে সেল করতে পারি নাই। তো আপনাদের কাছে মহিষ দেখাইতেছি। তো মহিষ প্লাস এইখানে বাজারে কিন্তু দই বিক্রি হয়। খুব সুন্দর একটা দেহের কিন্তু মহিষ, এটা অনেক মানে দেখতে কিন্তু এখন মানে বয়স হয়ে গেছে, এই জন্য কিন্তু চেহারার এই অবস্থা। তো এটার এক সময় কিন্তু প্রচুর পরিমাণে দুধ হয়েছে। তো এইদিকে এই যে আরেকটা ছাও, এটা কি এটাও আপনাদের?
হ্যাঁ আমাদের।
তো মানে মানে এই বাজারে কিন্তু কয়েক ধরনের মহিষ উঠে, যেমন মনে করেন মাংসের জন্য উঠছে, তারপরে এই যে দহন করে মানে দুধের জন্য উঠছে, পালন করার জন্য কিন্তু উঠছে।
হ্যাঁ হ্যাঁ
তো ছাও এটা কত চাইছেন? এটা
ছাগলের দাম চাইছি 1,05,000।
1,05,000 টাকা। এগুলা সব কার? এগুলা
হেগুলাও হেগর।
ও আচ্ছা, তো এই যে এইদিকে কিন্তু এক জোড়া খুব সুন্দর এক জোড়া মহিষ, তো পালন উপযোগী মহিষ, এগুলা কিন্তু পালন করার জন্য দর্শক নিতে পারেন। কাকা ভালো আছেন? দাম দর কেমন হয়েছে এগুলা? জোড়া জোড়া কত দাম দর হয়েছে, কত পর্যন্ত হয়েছে? 140 পর্যন্ত। তো দর্শক খুব সুন্দর মহিষ কিন্তু 1,40,000 পর্যন্ত কিন্তু দরদাম হয়েছে, দেখতে পারছেন। তো আপনি চাইছেন কত এটা? 80, 180 চাইছেন, চাওয়া দাম 180। তো খুব সুন্দর এক জোড়া মহিষ পালন করার জন্য। তো এই যে এইদিকে আরো মহিষ আমরা দেখতে পাচ্ছি। কাকা মহিষ নিয়ে আইছেন নাকি? না কটা নিয়েছেন?
হ্যাঁ কাকা, মোষ নিয়ে এসেছি। হ্যাঁ, দুটা নিয়ে এসেছি, বেচছি একটা, বেচছি আর একটা আছে।
বেচা হয় নাই? ও একটা বেচা হয়ে গেছে মাশাআল্লাহ, কিন্তু আরেকটা মহিষ আছে,
হ্যাঁ, ওটা মনে হয় বেচা না, কেউ জিগায় না।
মানে কেউ জিগায় না, চেহারা খারাপ নাকি ওটার?
খুব ভালো, একের
তো নিতেছে নাকি? কি জন্য নিতেছে না এই মহিষ এইটাই?
কাস্টমার নাই বাজারে। এগুলো আছে, ওই পাশে আছে।
ও আচ্ছা, কয়টা দুটো নিয়ে আসছিলেন না? তো বাড়ি কই আপনার?
দুটো নিয়ে আসছিলাম আমি, আমার বাইরে আসছে, দুটো নিয়ে আসছে সানন্দবাড়ি থেকে।
কই থেকে নিয়ে আসছেন? সারন্দবাড়ি। তো দর্শক ওনারা কিন্তু সারন্দবাড়ির ব্যাপারী, তো ওনাদের থেকে কিন্তু মহিষ সংগ্রহ করতে পারেন যারা সারন্দবাড়ির আশেপাশে আছেন, যারা আমাদের দেওয়ানগঞ্জ নয়মিয়া বাজারের আশেপাশে অডিয়েন্স আছেন, তো ওনারা কিন্তু এই কাকার থেকে কিন্তু মহিষ সংগ্রহ করতে পারেন। তো এই যে এদিকে আরো চকচক করে কালারে কিন্তু আমরা আরো দুইটা মহিষ দেখতে পাচ্ছি।
ওই কালারিং ব্যাপারই আছে, নাম বলি।
কাকা ভালো আছেন? এটা কি আপনি নিয়ে আসছেন? এটা কত চাইতেছেন? এটা 75,000 টাকা, 175। তো দরদাম কেমন পর্যন্ত হয়েছে? 150 পর্যন্ত হয়েছে না? তো দর্শক আমরা আপনাদের কিন্তু ঘুরে ঘুরে কিন্তু বিভিন্ন ধরনের আইটেমের কিন্তু মহিষ দেখালাম। তো মাংসের মহিষ, পালন করার মহিষ, তো দুধের মহিষ, ছোট মহিষের ছাউ, সবগুলাই কিন্তু আপনাদের দরদাম কিন্তু তুলে ধরলাম। তো আশা করি সকলেই আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।